Welcome back to my channel MOU VLOGS। তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সকাল সকাল দেখো আমাদের এইখানে তো কালকেই গেট সাজিয়েছে, তো সকাল সকাল ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কালকে রাত্রিবেলায় সব কিছু লাগিয়ে দিয়ে গেছে, তোমরা আগের ভিডিওতে দেখেছো।
আর এখন তোমাদের ফুলটা দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর সাজিয়েছে আমাদের দোকানটা। তাহলে তোমরা বুঝতেই পারছো আমাদের দোকানে কি হতে চলেছে।
আমাদের দোকানে হচ্ছে হালখাতা। তো আমাদের আর দোকানে কোনোদিন হালখাতা করেনি, এই যে এই প্রথমবার হালখাতা করছে।
আর দোকানটা কেমন সাজানো হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালোই লাগছে। আর আমাদের ননদের মেয়ে বলছে, মামি এরকম যদি ঘর বাড়ি সবসময় সাজানো থাকতো কেমন লাগতো বলো তো? আমি বললাম যে বেশ ভালোই লাগতো।
আর এইখানে
আমাদের ঘরে একটু পুজো দিয়েছে, আর পুজো দেবে হচ্ছে দোকানে। তো চলো তোমাদের সেটাও দেখাবো। এইখানে মা সকালবেলা পুজো থালা বাসনগুলো সব মেজে নিচ্ছে, কারণ দোকানে একটু পুজো দেবে তার জন্য। আর আমি এখানে সকালে রান্না বসিয়েছি।
এইখানে বসিয়েছি হচ্ছে ডাল, ডাল ভাত বসিয়েছি। তো সকালবেলা ডাল ভাতটাই খাওয়া হবে, তারপরে আবার যা হবে রাত দুপুরবেলা।
আর এখানে আমার ঘরের অবস্থা দেখো, ঘরের বিছানাটা এখনো তোলা হয়নি।
তো তারপরে চলে এসেছে এইখানে মিষ্টি, যেগুলো হালখাতায় দেওয়া হবে সেই মিষ্টিগুলো চলে এসেছে টোটোতে করে। সেইগুলোই এখন নামানোর ব্যবস্থা চলছে। বাবা দোকানে আছে, মাও দোকানে আছে, দুজন মিলে এখন এইগুলোকে নামানো হবে। তো টোটোওয়ালাও নামাচ্ছে হাতে হাতে।
তো বড় একটা গাবলায় করে নামানো হবে, তাই মা একটা বড় গাবলা নিয়ে গেল ঘরের থেকে, দেখলাম
সেই গাবলায় করে নামালে একটু তাড়াতাড়ি হবে, এটাই যা।
আর এইখানে আমি দেখো মিক্সচার করছি, কারণ আমাদের বাড়িতে আজকে মাংস রান্না হবে। তোমরা ভাবতেই পারো যে পুজোর দিনে মাংস খাওয়া হবে।
বাবা গেছিলো বাজারে, তারপরে বাজার থেকে বাবা মাংস নিয়ে এসেছে। বাবার মোটেও খেয়াল নেই যে আজকে রথ, আর রথের দিন মাংস আনার প্রয়োজন কি প্রয়োজন না সেটা বাবা বুঝতে পারেনি, তার জন্য মাংস নিয়ে এসেছে। আর বাবা বুঝতেও পারেনি, কারণ কি বলতো, দুদিন দৌড়দৌড়ির জন্য বাবার দুদিন ধরে নিরামিষ চলছে আমাদের বাড়িতে, মানে কাজের অনেকটা চাপ ছিল বাড়িতে,
তাই দুদিন নিরামিষ খেতে খেতে বাবার আর ভালো লাগছিল না, বাবা বাজার থেকে মাংস নিয়ে চলে আসলো। এখন কি করা যাবে, তার জন্য বাড়িতে মাংসই আজকে রান্না হয়েছে। তো কোনো ব্যাপার না, মন থেকে বাবা খেতে চেয়েছে, এবার বাবার জন্য তো রান্না করতেই হবে।
তো ঠাকুর যেন আমাদের ক্ষমা করে দেয় যে আজকের দিনে আমরা মাছ মাংস খেয়েছি।
তো চলো আজকে আমরা সারাদিন কী কী করি সেটাও তোমাদের দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো পুরোটা তোমাদের দেখাবো, তোমরা
আমাকে শুধু একটু কমেন্ট করবে যে তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো কি ভালোবাসো তো সারাদিন তো আমাদের এই কাজ ছাড়া আর কোনো কাজ নেই, তার জন্যই তোমাদের বলি
না। আমার এছাড়া আর কোনো কাজ নেই, কারণ আমার সংসারের কাজটাই দেখানোই হচ্ছে আমার কাজ।
এখানে দেখো আমার ছেলে একটু বৃষ্টি হয়েছে, তার মানে বৃষ্টির জলে এই যে দুদিন ধরে স্নান করছে, আগেও একদিন স্নান করলো আর এখনও একদিন এই যে স্নান করছে, জানি না ওর কপালে কি আছে। তো তারপরে দেখো এখানে পুজো হয়ে গেছে আর আমি প্রসাদ খেতে চলে এসেছি।
আর এখানে দেখো আমার পুচকুমা দুষ্টুমি করছে, আর বাবা মিষ্টির প্যাকেটগুলো হচ্ছে ব্যাগের মধ্যে ভরছে। এই ব্যাগগুলো আবার বানিয়েছে আমাদের দোকানে দেওয়ার জন্য। তারপরে বিকেলবেলা দেখো আমার ননদিনী আর হচ্ছে ননদের মেয়ে দুজনে যাচ্ছে বাজারে, ওদের একটু বাজারে দরকার আছে, আর সেই দরকারের জন্যই এখন যাচ্ছে বাজারে। আর হালকা বৃষ্টিও হচ্ছে, যেহেতু রথের সময় রথে তো বৃষ্টি হবেই, এটা তো জানার কথা। সেই বৃষ্টির মধ্যেও যাচ্ছে এখন বাজারে, কারণ ওর কিছু একটা কেনার আছে। তারপরে এখানে শুরু হয়ে গেছে আমাদের হালখাতা, অনেক সময় শুরু হয়ে গেছে, তো আমি ভিডিওটা বানাইনি, একটু কাজ করছিলাম হালকা, তো বাবা মাই সব করছিল, কিন্তু আমিও একটু হাতে হাতে করছিলাম, তার জন্য ভিডিওটা করতে পারিনি। আর ছেলে আমার রাগ হয়ে শুয়ে আছে, কেন জানি না, ওর মন খারাপ, হয়তো রথে যেতে পারেনি তার জন্য। আমাদের এইখানে ওই বিষ্ণুপুরে একটা রথ আছে, সেই রথটা টানা হয়, তো সেই জন্য ওর একটু মন খারাপ আছে। তো চলো গাইজ, ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারাও ফলো করে নিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবার সবাইকে ভালো রেখো। আর আমাদের এখানে নিকিতা কিন্তু বসে বসে একটু সেলফি তুলছে, আমাকে বলছে মামি বাইরের লাইটগুলো একটু জ্বালাও, আর তাহলে আমি একটু সেলফি তুলে নিই। আর ও এখানে বসে সেলফি তুলছে, তাই ভাবলাম যে আমিও একটু ভিডিওটা করে নিই। তো চলো গাইস, আর ভিডিওটা বড় করছি না, টাটা।